নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও বেশ ভালো রয়েছি। আজকে যে গল্পটি নিয়ে এসেছি সে গল্পটির নাম হলো দুর্গা, পর্ব 19, ফাইট দুর্গা ফাইট। এই পর্বটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর বেশি কথা বলে সময় নষ্ট একদমই করব না, মেন গল্পে আমরা প্রবেশ করি। রাকেশবাবু শুভম আর আয়ুষের সামনে রাখা সোফায় বসলেন। একটা জিনিস ভেবে দেখেছিস? কি জিনিস বাবা? যদি দুর্গার ফ্যামিলি তোদের নিয়ে কেস করে তখন কি করবি? ধুর, ওরা নাকি আবার কেস করবে। কেস করতে টাকা লাগে, টাকা কোথায় পাবে ওরা এত টাকা? সব কিছুকে এতটা অবহেলা করিস না, অনেক কিছুই হতে পারে, আমাদের সব দিকটা খেয়াল রাখতে হবে। তো আমাদের কি করা উচিত? টাকা দিয়ে সব কিনে নেব, যাতে পুলিশ ওদের সাহায্য না করে। তাছাড়া ভয় তো দেখাতেই হবে, আর তাতেও যদি না হয় তাহলে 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 একে একে সবাইকে শেষ করে দিতে হবে। দুর্গার জীবন থেকে ওর কাছের মানুষগুলোকে সরিয়ে দিতে হবে। শুধু দুর্গার থেকে নয়, এই পৃথিবী থেকেই। আগে দেখি কিসে কাজ হয়, তারপর তো। বাহ, তাহলে তো দারুণ হবে। শুধু একটাই আফসোস হচ্ছে আমার। কিসের আফসোস? তোরা কত সুন্দর দুর্গার টেস্ট নিলি, কিন্তু আমি আর পারলাম না। তাতে কি হয়েছে, আবার না হয় দুর্গাকে ধরে নিয়ে আসবো শুধু তোমার জন্য। ধুর, ওসব এক্সপায়ার্ড জিনিসে আমার মন ভরে না ঠিক, আমার ফ্রেশ মাল বেশি পছন্দ। তো নো প্রবলেম, আমি না হয় অন্য মেয়েদের নিয়ে সন্তুষ্ট থাকি। রাকেশবাবুর কথা শুনে শুভম আর আয়ুষ হেসে উঠলেন। হসপিটালে হঠাৎই আগমন হলো ময়ূরী দেবী। তিনি সবার প্রথমে আসলেন পার্বতী দেবীর কাছে। ওনার পাশেই অরিজিৎ বসেছিল। মাকে দেখে উঠে দাঁড়ালো সে। এই কি অরি, তোর মাথায় চোট লাগলো কি করে? আসলে একটু লেগেছে, সেরকম কিছু না, তুমি অত চিন্তা করো না, আমি ঠিক আছি। তুই কি করিস বলতো বাবু, এসব কি হয় কি করে তোর? চিন্তা করো না বললেই কি চিন্তা না করে থাকা যায় নাকি? অরিজিৎ কিছু বলল না, মাথা নিচু করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল। আপনি বুঝি অরিজিতের মা? হ্যাঁ দিদি, আপনি দুর্গার মা তাই না? পার্বতী দেবী মাথা নেড়ে হ্যাঁ বোঝালেন। ময়ূরী দেবী কাঁচের বাইরে থেকে দুর্গাকে দেখলেন। দুর্গাকে দেখে ওনার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আহারে, ফুলের মতো মেয়েটার এই অবস্থা করেছে রাকেশের ছেলেরা। রাকেশের ছেলেরা ওর মতোই এক একটা নর পশু হয়েছে। শুধু আমার অরি মানুষের মতো মানুষ হয়েছে। আমি যে কি করে রাকেশকে বোকার মতো বিশ্বাস করেছিলাম কে জানে। আমি তো কাউকে বলতেও পারছি না যে দুর্গার এই অবস্থার সঙ্গে আমার প্রাক্তন স্বামী জড়িয়ে। আমার ছেলেটাও খুব কষ্ট পাচ্ছে এসবের জন্য। হে ঠাকুর, তুমি মেয়েটাকে ভালো করে দাও।
ময়ূরী দেবী এসে পার্বতী দেবীর পাশে বসলেন। দিদি, তুমি চিন্তা করো না, দেখবে দুর্গা ঠিক হয়ে যাবে। আমি অরির কাছে শুনেছি দুর্গার সাহসের কথা, ও সত্যিই খুব ব্রেভ, ও কিছুতেই হারবে না, তুমি দেখো। তাই যেন হয় দিদি, মেয়েটাকে এই অবস্থায় দেখে আমার বুকের ভেতরটা যে কি হচ্ছে আমি সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। পার্বতী দেবী চোখের কোণে জলটা মুছে নিলেন। আমি বুঝতে পারছি দিদি তোমার মনের অবস্থা, আমিও তো একজন মা। এরই মধ্যে দুর্গাকে দেখার জন্যে কেবিনে একজন ডক্টর ও নার্স ঢুকলেন। তারা দুজন মিলে দুর্গার চেক আপ করছিলেন। ঠিক তখনই হঠাৎ দুর্গা জোরে জোরে শ্বাস নিতে লাগলো, যেটা দেখে ডক্টর ও নার্স বেশ ভয় পেয়ে গেলেন। এ কি স্যার, পেশেন্টের অবস্থা তো খুব সিরিয়াস। দুর্গার এমন অবস্থা ঠিকই নজরে পড়ে গেছে বাইরে থাকা সবার। তারাও হঠাৎ দুর্গার এই অবস্থা দেখে বেশ ভয় পেয়ে গেল। পার্বতী দেবী আর অরিজিৎ ছুটে ভেতরে ঢুকলো। কি হয়েছে দুর্গার, হঠাৎ ও এমন করছে কেন? আমরা দেখছি ম্যাডাম। সবাই খেয়াল করলো যে দুর্গার হার্টবিট মনিটরে দ্রুত গতিতে কমে আসছে। এরকম অবস্থা দেখে সবাই রীতিমতো চিন্তিত হয়ে পড়ল। নার্স, তাড়াতাড়ি ইঞ্জেকশন রেডি করো। Okay sir. Parvati দেবী তাড়াতাড়ি দুর্গার কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরলেন, বললেন, কি হয়েছে দুর্গা, তোর কষ্ট হচ্ছে? কিচ্ছু হবে না, তুই ঠিক হয়ে যাবি। পার্বতী দেবী মনিটরের দিকে তাকিয়ে ডাক্তারকে বললেন, কি হচ্ছে রে ডাক্তার, আমার মেয়েটা ভালো হয়ে যাবে তো? ও এরকম কেন করছে? আমরা চেষ্টা করছি। অপরদিকে অরিজিতের মনেও চিন্তার মেঘ জমতে শুরু করেছে। চিন্তায় অস্থির হয়ে তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। দুর্গা হঠাৎ এরকম করছে কেন? হার্টবিট কমে আসছে কেন? ডক্টর তাড়াতাড়ি ইঞ্জেকশন দিতে এলো, কিন্তু তখনই হঠাৎ দুর্গা শান্ত হয়ে গেল। মনিটরে এখন সব কিছুই জিরো দেখাচ্ছে। এটা দেখে নার্স এবং ডক্টর একে অপরের মুখের দিকে তাকালেন। কি হলো ডক্টর? ডক্টর তাড়াতাড়ি গিয়ে দুর্গার পালস রেট চেক করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি পার্বতী দেবীকে বললেন, very sorry madam, I think we have lost. Pulse সেভাবে পাওয়া যাচ্ছে না, কখনো অনুভব করা যাচ্ছে তো কখনো নয়। কথাটা শুনে সকলের মাথায় যেন বাজ পড়ল। না, এটা হতে পারে না, কি বলছেন আপনি, সব ভুল, আমার দুর্গার কিচ্ছু হতে পারে না। তিনি দুর্গার কাছে ছুটে এসে তাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ডাকতে লাগলেন, দুর্গা কি হলো তোর, তুই সাড়া দিচ্ছিস না কেন? দুর্গা ওঠ, ওঠ দুর্গা, তুই এভাবে হেরে যেতে পারিস না দুর্গা। পার্বতী দেবী চিৎকার করতে করতে দুর্গাকে ডাকতে লাগলেন, কিন্তু দুর্গার থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া গেল না। পার্বতী দেবী কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়লেন। অপরদিকে অরিজিৎ বিস্ফারিত নয়নে দুর্গার দিকে তাকিয়ে ধীর পায়ে এসে এগিয়ে এলো তার দিকে। হঠাৎ যেন অরিজিতের কি হয়ে গেল। সে দুর্গাকে নাড়াতে নাড়াতে চিৎকার করে বলতে লাগলো, দুর্গা, দুর্গা ওঠো, তুমি তুমি এভাবে হার মানতে পারো না, আমাদের সবাইকে ছেড়ে এভাবে তুমি যেতে পারো না। ওঠো দুর্গা, ওঠো, তুমি অনেক পাওয়ারফুল, তুমি এত সহজে হার মানতে পারো না, তুমি লড়তে জানো দুর্গা, লড়াই করতে জানো, আমার দুর্গা লড়াই করতে জানে, তোমায় লড়তে হবে, ফাইট দুর্গা ফাইট, তোমাকে ফাইট করতেই হবে। আমি তোমায় ভালোবাসি দুর্গা, তুমি আমার ভালোবাসা ছেড়ে এভাবে যেতে পারো না, আমি তোমায় হারাতে পারবো না। Wake up Durga, wake up.
উপস্থিত সকলে অরিজিতের এমন রূপ দেখে রীতিমতো অবাক। ময়ূরী দেবী তো নিজের ছেলেকে চিনতেই পারছে না। শুধু ময়ূরী দেবী নয়, কেউই অরিজিৎকে চিনতে পারছে না। অরিজিতের এই রূপ তারা আগে কখনো দেখেনি। অরিজিৎ বারবার দুর্গাকে ঝাঁকাতে ঝাঁকাতে বারবার বলতে লাগলো, ফাইট দুর্গা ফাইট, তোমায় ফাইট করতেই হবে, লড়াই করতেই হবে তোমাকে। অরিজিৎ বলতে বলতে কান্নায় ভেঙে পড়লো, কিন্তু তাও থামলো না। অরিজিতের কথাটা যেন বেহুশ দুর্গার কানেও বাজতে শুরু করে দিয়েছে, ফাইট দুর্গা ফাইট।